আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। মায়ের জাতি সম্মানিতা বোনেরা, আপনাদের সকলকে পবিত্র মাহের রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমার সহধর্মিণী ওনার YouTube channel Rumi's Fashionable House এর পক্ষে আমাকে একটু কথা বলার জন্য বলা হয়েছে। মাঝে মধ্যে উনি অনুরোধ করেন, আপনারা নাকি বিভিন্ন সময় কমেন্টস করেন যে আমি একটু কথা বলা বললে নাকি আপনাদের উপকারে লাগে বা ভালো হয়। তো সেজন্য গত কয়েকদিন, অনেক দিন আর কথা হয়নি, বেশ কিছুদিন থেকে বলতেছিলেন যে একটু কথা বলার জন্য আপনাদের পক্ষ থেকে দাবি এসেছে কমেন্টের মাধ্যমে। তো সেই জন্য আজকে পবিত্র মাহে রমজান সমাগত আমাদের সামনে আসছে, তো ওনার রিকোয়েস্টে আমি সামান্য দুইটি কথা বলবো। রমজান মাসকে নিয়ে আমি একটা নিজের পরিকল্পনা গ্রহণ করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি আমার সাথে একাত্মতা পোষণ করে আপনারাও সেটা গ্রহণ করলে আশা করি আমরা উপকৃত হতে পারব।
আজকে শুরুর অংশটা দেখে হয়তো অনেকে অবাক হয়ে গিয়েছেন। আজকে সালামটা আমি দিইনি, অন্য আরেকজন দিয়েছে, সেটা দেখতে পেরেছেন। ওনার বাকি অংশটা, বাকি বক্তব্যটা আসলে পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে চোদ্দো মিনিট আঠারো সেকেন্ড পর্যন্ত আপনারা শুনতে পাবেন এই ভিডিওর। তো সেই পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর লাস্টে আমি আমার ব্লগে দেখে দেখিয়েছি রাতে আমরা একটু স্পেশাল খাবার দাবার খেয়েছি। যিনি এত বড় বক্তব্য দিয়েছেন, এত বড় সুন্দর সুন্দর কথা বলেছেন, ওনাকে তো ভালো কিছু খাওয়াতে হবে আপনাদের পক্ষ থেকে আমি। তো সেজন্য ওনার পছন্দের খাবার তৈরি করেছি, সেটা কি লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো ওনার কথা যদি আপনাদের অন্য সবার যে পছন্দ হবে তা না, যাদের পছন্দ না হবে ওনার এই পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে চোদ্দো মিনিট আঠারো সেকেন্ড পর্যন্ত কথা বাদ দিয়ে বাকি যে রেসিপিটা আমি শেয়ার করেছি সেটা দেখতে পারেন, তাহলে হয়তো আপনাদের ভালো লাগবে আর কি। তো আমি আজকে সকালে একটু ঢেঁড়স আলু দিয়ে ভেজে নিয়েছি দুপুরের জন্য, আর এমনি সবজি ভাজি করেছি পরোটা দিয়ে খাওয়ার জন্য, আর রান্না করেছি মূলা মাছ দিয়ে দুপুরের খাবারের জন্য।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সেটা রান্না করে খাওয়া মানে নাস্তা করার জন্য চলে এসেছি, চাও বানিয়ে নিয়ে এসেছি, পরোটা দিয়ে খাবো। আর এদিক দিয়ে আমি একটা মাছ ভিজিয়ে রেখেছিলাম, তেলাপিয়া মাছ, বড়, দেড় কেজি দুই কেজির কাছাকাছি হবে এরকম আর কি, বা দুই কেজি সোয়া দুই কেজি হবে, আমার ঠিক জানা নেই কতটুকু, কিন্তু বড় মাছ। তো সেটাকে ম্যারিনেট করার জন্য দিয়েছি টক দই, মরিচ পাউডার, জিরা পাউডার, ধনিয়া পাউডার, পরিমাণ মতো লবণ, আর হচ্ছে দিয়েছি বারবিকিউ মশলা, শানের বারবিকিউটা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ পাউডার। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এই মশলাগুলি একটু মিক্স করে নিচ্ছি। আর আমি টক দইটা একদম শুকনা করে নিয়েছি আর কি, পানি ছাড়া।
এটা একটু ভালো করে মশলাগুলো মিক্স করে করে নিব, তাহলে মাছের গায়ে লাগালে ভালো হবে, মাছটা টেস্ট হবে। আর আরেকটু এই মশলার সাথে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি চিলি সস। চিলি সস দিয়ে দিচ্ছি এক চামচ, আর সয়া সস দিয়ে দিচ্ছি এক চামচ। এইটুকু দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। মাছের বারবিকিউটা আমাদের সবার পছন্দ, মাছ ফ্রাইটা খুব পছন্দ করে ছেলেরাও, ওর আব্বুও। যেখানে যাক মাছ ফ্রাই লাগেই এরকম আর কি খেতে হয়। তো যাই হোক, বাসায় একটা বড় তেলাপিয়া দুইটাই এনেছিল, একটা টুকরা করে রান্না করে ফেলছি। আর এই বড় তেলাপিয়াটা এখন আমি একটু চিড়ে টিড়ে নিয়েছি এপিট ওপিট, তারপরে এখন মশলাগুলি লাগিয়ে নেব। তো ফিটগুলো ভালো করে ছিঁড়ে নিয়েছি যাতে ভিতরে মশলাগুলি ঢুকে, এই যে এই পাশে ওই পাশে। আমি সাইডেও একটু কেটে নিয়েছি যাতে ফিটের দিকেও মশলা ঢুকে আর কি, ঘাড়ের দিকে আর কি। তা আসলে চামচ দিয়ে হবে না, হাতই লাগাতে হবে। আর হাত দিয়েই টেস্ট <laughs> বেশি, হাতের ছোঁয়া লাগলেই খাবারের মজা দ্বিগুণ বেড়ে যায়। তো ভালো করে একদম ভিতরে, তারপরে যে ছিঁড়াগুলো করেছিলাম সেগুলির ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে আমি মশলাগুলি লাগিয়ে নিচ্ছি। এগুলি লাগিয়ে ফ্রিজে রেখে দিব, রাতেই এটা ভাজবো। এখন আর রান দুপুরে কিছুই করব না। আমরা যেহেতু নাস্তা একটু দেরিতেই করেছি, একটু পরে একটু বের হব, উনি আর আমি, একটু কাজ আছে, বাইরে যাব। তো ডিম এনেছিল, ডিমগুলো রেখে দিচ্ছি, এর ভিতরে গোসল সেরে নিয়েছি। রান্নাবান্না যেহেতু শেষ হয়ে গেছে, আর বেশি একটা কাজ নেই, ঝামেলা নেই, তো এই জন্য গোসল করে এখন বেরিয়ে যাব। আমাদের একটু কাজ আছে, সেটা সারবো। তো এখন একটু লবণ ঢুকিয়ে নিচ্ছি। গত কয়েকদিন আগে ভাজা এনেছিলাম, লবণ ঢুকানো হয়নি, প্যাকেটে রয়ে গেছে, আর বয়মে ঢুকানো আসলে ভুলেই গিয়েছিলাম। তো এখন লবণ শেষ হয়ে গেছে, এই জন্য এই বয়মটাতে দুই কেজি লবণ সুন্দরভাবে ধরে যায় আর কি। তো আমি একটু ঝেড়ে টেড়ে ঢুকিয়ে দিচ্ছি। তো এই কাজগুলি সেরে আর আসলে রান্নাঘরে বেশি কাজ নেই, রান্নাবান্না শেষ। তো আমরা দুজনে একটু বেরিয়ে যাব, তবে ওয়াশিং মেশিনে কাপড় ছিল সেগুলো রোদে দিয়ে দিয়েছি। তো তারপরে আসার পরে সন্ধ্যার পরে আপনাদের ভাইকে বললাম একটু আপনাদের উদ্দেশ্যে কথা বলতে, তো এখন শুনুন ওনার কথা।
আমি এবারে রমজানের জন্য একটা পরিকল্পনা নিয়েছি যে আমি পবিত্র মাহে রমজানে চেষ্টা করব মহাপরাক্রমশালী মহান আল্লাহ, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে ইমানের নেয়ামত বদৌল দৌলত দিয়েছেন, আমাদেরকে যিনি সঠিক সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়েছেন। তো সে মহান প্রভু আমাদের রব, তিনি আমাদের জন্য পবিত্র কালামে পাকে কি বলেছেন এই বিষয়গুলো আমরা টুকটাক মাঝে মধ্যে অল্প কিছু কিছু কতিপয় সূরা হয়তো অর্থসহ অধ্যয়ন করেছি, পড়েছি। আর বেশিরভাগই আমরা রমজান আসলে একসাথে তেলাওয়াত করি, খতম করি, কিন্তু আমরা আল্লাহ আমাদের জন্য কি বলেছেন, পথ চলার পাথেয় হিসাবে কি নির্দেশনা দিয়েছেন, সেটা অর্থসহ বুঝে পড়া বা হৃদয়ঙ্গম করার চেষ্টা আমরা করি না অনেক ক্ষেত্রে। তা আমি এবারে সিদ্ধান্ত নিয়েছি, চেষ্টা করব, কতটুকু পারি জানি না, এবারে রমজান মাসে পুরো কোরআন শরীফটাকে এবং সহিহ হাদিসের বুখারী শরীফ সহ কিছু গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থের গুরুত্বপূর্ণ হাদিসগুলো পড়ার চেষ্টা করব, অর্থসহ বুঝে পড়ার চেষ্টা করব। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা বোনেরাও, আপনারা মায়ের জাতি, আপনাদের জানা হলে আমাদের সন্তানদের জানা হবে, আপনাদের হাতেই সন্তানদের প্রতিপালন হয়, সন্তানদেরকে আপনারা গড়ে তোলেন, আপনারা হলেন আসলে মানুষ গড়ার কারিগর। আপনারা যদি আল্লাহর বিধানটা ভালোভাবে জানতে পারেন তাহলে সন্তানেরাও জানবে এবং তাদেরকেও আপনারা সেভাবে গড়ে তুলবেন আশা করি। সেই জন্য আমার রিকোয়েস্ট, আপনারাও আসুন, আমরা সবাই মিলে পরিকল্পনা গ্রহণ করার চেষ্টা করি। একটিবার অন্তত আল্লাহ আমাদেরকে কি বলেছেন, কি জান কি জানাতে চেয়েছেন, আমাদের জন্য কি জীবন বিধান দিয়েছেন, সেটা কি আসলে আমাদের জানা উচিত না? জানা তো উচিত। একসময় আমরা দেখতাম স্ত্রী স্বামীর চিঠির অপেক্ষা থাকতো, স্বামী স্ত্রীর চিঠির অপেক্ষা থাকতো, মা বা সন্তানের জন্য, সন্তানে মায়ের চিঠি বাপের চিঠি পেলে পড়ার জন্য আকুল ব্যাকুল হয়ে যেত। তা আমরা যদি ধরে নিই যে এই আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, বাঁচিয়ে রেখেছেন, সব কিছু যার হাতে, সর্বময় ক্ষমতা যিনি যার হাতে, তিনি আমাদের একটা চিঠি দিয়েছেন, সেটা আমরা এখনও পড়ে শুনে বুঝে শুনে পড়লাম না, আমাদের মতো কপাল পোড়া তো আর কেউ হতে পারে না। সেই জন্য আসুন আমরা মনে হয় এই উদ্যোগটা নিতে পারি। আর পবিত্র কোরআন এমন একটা যে সম্পদ যার সাথে লাগলে মর্যাদা বেড়ে যায়। যেমন আমরা রেয়ালে করে কাঠের রেয়াল, সেটাতে কোরআন রাখি, ওটাকে চুমু খাই, কেন? কোরআনের স্পর্শ হয়ে যাওয়ার কারণে। আমরা কোরআন যে জুজদান দিয়ে বেঁধে রাখি, সেই জুজদানটা যদি অপরিষ্কার হয় সেটাতে আমরা চুমু খাই, এটাকে ধুয়ে ফেলে। ঠিক তদ্রূপ কোরআন এমন এক জিনিস, সেটাকে যদি বুঝে শুনে পড়ে আমল করা যায় তাহলে আমাদের জীবন জিন্দিগি সব কিছু উন্নতির দিকে ধাবিত হবে। দুনিয়াতে যাই হোক আর না হোক, কিন্তু আখেরাতে আমরা সেটার নেয়ামত পাবো এবং আমরা ইনশাআল্লাহ আমরা জান্নাতের পথে এগিয়ে যেতে পারবো। তো সেই জন্য আপনাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, এই পরিকল্পনা গ্রহণ করা যায় মনে হয়, আপনারাও গ্রহণ করতে পারেন। আর আপনাদেরকে এক্ষেত্রে আমি সহায়তা করতে চাই। আমার সহধর্মিণীকে বলবো তিনিও যেন সহযোগিতা করেন। সেই সহযোগিতাটা হলো এই যে আপনারা সকলে একটা পারিবারিক পাঠাগার গড়ে তুলতে পারেন। প্রত্যেকের আমাদের ঘরে একটা পারিবারিক পাঠাগার থাকলে পরে আমরা নিজেরাও পড়া পড়বো, আমাদের সন্তানাদিরাও পড়বে।
আমাদের সেই পারিবারিক পাঠাগারে ধরেন কোরআন, পবিত্র কোরআনের একটা প্রাচীন তাফসির থাকতে পারে, একটা বর্তমান এই বিজ্ঞানের যুগ যুগ উপযোগী তাফসির থাকতে পারে, আর একটা আমাদের এক বইয়ের মধ্যেই অর্থসহ অনুবাদসহ সংক্ষিপ্ত তাফসিরওয়ালা একটা কোরআন শরীফ থাকতে পারে। তাহলে যদি আমরা এটা থাকে, তাহলে প্রাচীন তাফসির এবং বর্তমান সময়কালের সময় উপযোগী তাফসির, আবার পাশাপাশি যদি একটা ছোট অল্প কথার সংক্ষিপ্ত সারসংক্ষেপ তাফসির যদি আমরা রাখি, তাহলে কমপ্লিট কোরআনের উপরে আমাদের একটা জ্ঞানের একটা ভান্ডার আমাদের ঘরে থাকবে, আমাদের সন্তানাদের জন্য, আমাদের জন্য। একইভাবে আমরা সহিহ হাদিসগুলোর, বিশেষ করে আমাদের বুখারী এবং মুসলিম শরীফ, এই গ্রন্থগুলো রাখতে পারি। এর পাশাপাশি ফিকহ, ফিকার মানে কোরআন এবং হাদিস থেকে মাসলা মাসাইলগুলো বের করে বিশেষজ্ঞরা যে ফিকা শাস্ত্র তৈরি করেছেন, সেই ফিকা শাস্ত্রের মৌলিক দুই একটা বই আমাদের কাছে থাকা উচিত। একই সাথে কোরআন এবং হাদিসের সাথে ইসলাম যে সর্বশ্রেষ্ঠ, কোরআন যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, অন্য সকল গ্রন্থের চাইতে উত্তম গ্রন্থ, এইটার তুলনামূলক আলোচনার বইও আজকাল বাজারে আছে, যেমন কোরআন ও বাইবেল ইত্যাদি কোরআনের শ্রেষ্ঠত্ব প্রমাণকারী বই আছে। সেগুলোও যদি আমরা কিছু আমাদের এই পাঠাগারে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের সন্তানাদিরা, আমরা নিজেরা পড়াশোনা করে আমাদের আত্মবিশ্বাস জাগ্রত হবে, আমাদের হীনমন্যতা দূর হয়ে যাবে যে আমার ধর্ম ইসলাম শ্রেষ্ঠ। একইভাবে এখানে ভিউয়ার্সদের মধ্যে, সাবস্ক্রাইবারের মধ্যে অন্য ধর্মের লোকও থাকতে পারেন, আমি তাদেরকে কটাক্ষ করছি না, আপনারাও পড়তে পারেন, আপনারা আপনাদের ধর্মগ্রন্থগুলোকেও পড়ুন, আমার অনুরোধ ওই দিকেও থাকবে, আপনারাও আপনাদের ধর্মগ্রন্থগুলো পড়ুন, কম্পারেটিভলি ইসলামকেও পড়ুন, আর আমরাও অন্যান্য ধর্মগ্রন্থ কম্পারেটিভলি পড়ার চেষ্টা করি, তাহলে তুলনামূলকভাবে পড়ে আমরা সঠিকটা খুঁজে নিতে পারবো ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে আমি সহায়তা করবো আপনাদেরকে, আপনারা যদি চান অর্ডার দেন, যদি আপনারা সহায়তা নিতে চান তাহলে আপনারা আমার সহধর্মিণীর কাছে বলতে পারেন, আমাকেও মেসেজ করতে পারেন, তাহলে আপনাদের কোরআন হাদিস
হরেক রকম প্রোডাক্টে বললে হবে, হরেক রকম প্রোডাক্ট পেজে যোগাযোগ করলে
আপনারা ওনার হরেক রকম প্রোডাক্ট যেটা আছে সেখানে যদি আপনারা মেসেজটা দেন, এনশিওর করেন, তাহলে আমি আপনাদেরকে অত্যন্ত সুলভ মূল্যে বইগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যোগাযোগ
এতটুকু আমি বলতে পারি যে ধরেন
না কি বই সেটা এখন দেখাতে
ফর্টি ফর্টি পার্সেন্ট সকল বইই গুরুত্বপূর্ণ, কোরআন হাদিস এবং সাহিত্য। অল্প করে আপনাদেরকে আমি একটা প্যাকেজ করে দেব, এই প্যাকেজে কোরআন হাদিস এবং ফিকা এটা থাকবে, সাথে দুই একটা কম্পারেটিভলি তুলনামূলক আলোচনা, দুই একটা ইসলামী সাহিত্য থাকবে গবেষণাধর্মী। এগুলোর মধ্যে দেখা যাবে যে এক হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকা পর্যন্ত একটা প্যাকেজ যদি নিতে পারেন, অনেক জিনিস তো ক্রয় করেন, অনেক জিনিস আপনারা ক্রয় করেন অনলাইন থেকে, কিন্তু এখান থেকে যদি দশ হাজার টাকার এই প্যাকেজ একটা পারিবারিক পাঠাগার গড়ে তুলবে। এটার এটা দশ লক্ষ কোটি টাকা, এটাতে কোনো টাকার ওজনে গোনা যাবে না এটার মূল্য। এটা তো আপনার নিয়ত যদি সহি থাকে তাহলে এটা হলো অপার সম্ভার, এটা আপনারা রাখতে পারেন ঘরে। তো সেই জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করতে পারেন। আমি এতটুকু বললাম, মূল্যগত বিষয়ে আমি কোনো প্যাকেজ মূল্য বলছি না, তবে এতটুকু বলছি বইগুলোর গায়ের রেট যেটা, এটা থেকে অন্তত পক্ষে মিনিমাম চল্লিশ পার্সেন্ট ছাড়ে আপনাদেরকে করা দিতে পারবো, কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্টও দিতে পারবো। এবং অর্ডার যদি বেশি হয়, আপনারা যদি ধরেন একশো জনের একটা অর্ডার হয়, তাহলে একশো জনের জন্য আমি বইগুলো সংগ্রহ করতে গিয়ে ভালো ডিসকাউন্ট করে দিতে পারবো ইনশাআল্লাহ। তা আপনারা হরেক রকম প্রোডাক্টের সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই পরামর্শ থাকলো যে আবারও রিপিট করছি যে আমরা আসুন, আমরা এবারে পবিত্র মাহে রমজান আর ভবিষ্যতে আমরা পাবো কিনা জানি না, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বর্ধিত করে দেন এবং আরও অনেক বছর আমাদেরকে নেক হায়াত দান করেন, যাতে করে আমরা এভাবে রমজান আরও পাই। আর এই রমজানে আমরা কোরআন হাদিস থেকে কোরআন হাদিসকে অর্থসহ বুঝে পড়ার চেষ্টা করব, অন্তত সূচনা করি। এই বছর রমজানে যদি পুরা নাও পারি, সূচনা করি ভবিষ্যতের জন্য। আর আপনারা মহিলারা, মায়ের জাত, আমাদের সম্মানিত বোনেরা, আপনারা এবারে আরেকটা পরামর্শ, আপনারা এই ইফতার বেশি বেশি আমাদেরকে একেবারে মুখরোচক রাজকীয় ইফতার তৈরির দিকে মনোযোগ না দিয়ে ওদিকে করতে গেলে আপনাদের সময় নষ্ট হয়, আপনারা নামাজ এবং ইবাদত করতে পারেন না। দয়া করে সেটা না করে স্বামী, আপনাদের স্বামী এবং অন্যদেরকে বোঝানোর চেষ্টা করবেন যে তারাও যেন কম আত্ম কম খাওয়াতে আত্মতৃপ্ত হয়, সকলের জন্য কষ্ট যেন কমে যায়, মহিলারা যেন ইবাদত করতে পারে। আল্লাহ আমাদের সকলকে ভালো কথাগুলো মানার চেষ্টা করুন, করার তৌফিক দান করুন এবং ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তা আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা যারা ওনার কথা পছন্দ করেন তো কমেন্ট করে জানাবেন, তাহলে উনি আবার আবার কথা বলার জন্য বললে বলবে। আসলে ওনার ব্যস্ততার কারণে অনেক সময় হয় না, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন, অনেক দিন কথা বলেন না, উনি বলেন, কেউ আঙ্কেল বলেন, কেউ ভাইয়া বলেন। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে কথাগুলি। আর যদি ভালো না লাগে সেটাও বলবেন, অসুবিধা নেই। যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি। বড় ছেলে একটু দুধ দিয়ে বিস্কুট দিয়ে খাবে, এর জন্য ও দুধ গুলে নিচ্ছে। আর মাছটা আমি একটু একদম কম তেলেই ভেজে নিব। নর্মালি আমরা যেভাবে মাছ ভাজি সেভাবে করে নিচ্ছি। আর পোড়া টোড়া আর ওই দিকে যাচ্ছি না, কারণ চুলে টুলে ভরে যাবে, এর জন্য ভাবলাম যে এমনিতেই ভেজে নিই কম তেলে আর কি। তো যেহেতু সয়া সস দিয়েছি, সস দিয়েছি, একটু কালো হয়ে যাবে, তো এই জন্য আগুনটা একদম মিডিয়াম আছে, একটু কম রেখে আমি মাছটা ভেজে নিচ্ছি, কারণ না হয় ভিতরে ঢুকবে না, ভিতরে হবে না যেহেতু বড় মাছ। আর এদিক দিয়ে আমি একটু নুডলস বসিয়ে দিয়েছি, দুইটা না তিনটা বসিয়েছি আর কি, আমাদের তিন চারজনের জন্য, বড় ছেলে খাবে না। তো এদিক দিয়ে আমার বাবা ফোন দিয়েছে, বাবার সাথেও হ্যাঁ ভিডিও কলে কথা বলতেছি। আর এই যে এদিক দিয়ে লেগে যাচ্ছে, তো চামড়াটা উঠে গিয়েছে। যাই হোক, আরও আবার আবার লাল লাল করে ভেজে নিব।
আমি অনেকক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। বাকি যে মশলা ছিল ইয়েতে ট্রেতে, সেই মশলার সাথে আমি একটু পেঁয়াজ কুটে এইভাবে দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটা খেতে ভালো লাগবে। আর যেহেতু কম তেলে ভেজে নিচ্ছি, সেই তেলে আবার পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। তো নুডলস রান্না করে আমরা একটু চুপি নুডলস পছন্দ করি, এর জন্য চুপি নুডলস মানে একটু ঝোল ঝোল সেই নুডলসটা করে নিচ্ছি। আর পাশাপাশি একটু দোকানের পরোটা সেঁকে নিচ্ছি মাছের সাথে খাওয়ার জন্য। সুপি নুডলস আর পরোটা, মাছ ভাজি আজকে রাতের স্পেশাল খাবার। এই মেনুটা আসলে আমরা রমজানে ইফতারিতেও রাখতে পারি যারা মাছ পছন্দ করেন। চিকেন তো আসলে সব সময় খাওয়া হয়, মাছের এইরকম ভাজাটা খুবই সহজ। আর যে উপকরণগুলো আমি দিয়েছি এগুলি দিয়ে এই মাছটা ভাজলে খুবই টেস্ট হয়। তো নুডলস আর এরকম পরোটা দিয়ে এক এক বেলা ইফতার সুন্দরভাবে হয়ে যায়। তো আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে, একদম মচমচে করে অনেকক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি আর কি, একদম ধৈর্য ধরে সময় নিয়ে। তো যেহেতু তেল সবগুলোই যা দিয়েছি অল্প তেলে এই মাছটা ভেজে গিয়েছে, ভাজা হয়েছে, এই জন্য আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিয়েছি মাছের উপরে। আর নুডলসের মাঝখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি সব কিছু দিয়ে। আর এই নুডলসেরটা কীভাবে রান্না করি সেটা আমি পরবর্তীতে আবার আপনাদের সাথে শেয়ার করব। মনে হয় আগেও একবার শেয়ার করেছি, যারা দেখতে চান এরকম নুডলস খেতে পছন্দ করেন, একটু চুপি চুপি ঝোল ঝোল আর কি, তাদের জন্য দিয়ে দিব। এই তো মুনতাসির সব এনে এনে দিচ্ছে, এই যে সামনে পরোটা দেখাচ্ছে ক্যামেরার, দুষ্টামি করে আর কি। আবার এই পাশে এনে দেখাবে, এই যে আজকে ওর মন চেয়েছে এরকম দেখানো, তো আমি আর এটা এডিট করে কেটে দিইনি, এভাবে দেখিয়ে দিচ্ছি। তো ওরা আব্বুকে ঢাকতেছে, আব্বু আসেন খাবার রেডি। আমি তিন বাটিতে নিয়েছি, কারণ বড় ছেলে খাবে না নুডলস বলতেছে, আর আমরা এই তো তিনজন, ওরা যদি না খায় পরবর্তীতে আমি খাবো। তো আমাদের আজকের রাতের খাবারটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর এই মাছটা আমরা এখন সবাই মিলে খাবো আর কি, আল্লাহর রহমতে। তো মাঝে মধ্যে আসলে রেস্টুরেন্টের স্টাইলে দোকানের মতো করে খাবার খেতে ইচ্ছে সবারই করে, তো সেরকমই করলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন বা করেননি, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর খুবই টেস্ট হয়েছে, ওরা বাপ ছেলেরা বলল মানে খুবই <laughs> মজা হয়েছে। আর যেই মশলাগুলি দিয়েছি একদম পারফেক্ট ছিল আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।